আদিয়া হচ্ছে মার্কেট গিয়ে গেছে আর কি শীতের। আসলে মেয়ে, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো বিকেলবেলা ব্লগ শুরু করলাম। এখন সময় হচ্ছে তিনটা দশ বাজে। খাওয়া দাওয়া শেষ করলাম আর আনাবিয়া হচ্ছে ঘুম পাড়াইলাম ঘুম পাড়াইলাম। এখন ভাবলাম যে আপনাদের সাথে কথা বলি, কারণ এরপর হচ্ছে আর সময় পাওয়া যাবে না। কারণ আনাবিয়া ঘুম থেকে উঠে গেলে ওরে খাবার খাওয়াইয়া তারপরে আবার আদিয়ানরে পড়তে বসাইতে হইব, সন্ধ্যার কিছু কাজকর্ম আছে ওগুলা সারতে হইব। মানে তেমন কোনো কাজ নাই, শুধু কাপড় চোপড় গুছানো এটাই। আর এখন তো দেশে প্রচুর পরিমাণ শীত পড়ছে। আজকে দশ বারো দিন হইব প্রচুর শীত। আনাবিয়া তো প্রচুর পরিমাণ ঠান্ডা। ডাক্তার কাছে নিছি দুই দুই দিন আগে, ডাক্তার ওষুধ দিছে, বললো যে প্রচুর ঠান্ডা লাগছে, তো এখন যদি ওষুধে ভালো না হয় তিন দিন খাওয়াইতে বলছে, তাহলে জাজিরা নিয়ে ঘ্যাস দিতে বলছে। এখনও শব্দ হয়, মানে ঠান্ডা বুকে হচ্ছে বাজে আর কি, কেমন যেন। তো দেখি আর দুই একদিন দেখার পর কি হয়। অনেকটা কমে গেছে আগের চাইতে, অনেকটা কমছে। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য যাতে তাদের সুস্থ হয়ে যায়। মানে আমাদের এই ফ্যামিলির ভিতর মনে হয় আমি একটু ভালো আছি। আনাবিয়ার যেরকম ঠান্ডা, আপনাদের ভাইয়ারও প্রচুর পরিমাণ ঠান্ডা, আর আদিয়ানোর সেম। আমি শুধু ভালো আছি আর কি বলতে গেলে, শুধু আমার একটু মাথা ব্যথা, মাঝে ক্লিয়ার একদম মাথা ব্যথা ছিল না, এখন আবার কয়েকদিন যাবত মাথা ব্যথা শুরু হয়েছে। আর এখন তো তেমন একটা কাজ নাইকা, আনাবিয়ার বেশিরভাগ সময় দেওয়া পড়ে, কারণ শুধু রান্নাটা আমি করি। আমি ঢাকায় গেছিলাম ডক্টর কাছে, মানে ডাক্তার দেখাইতে, সবাই আপনারা দেখছেন, ভিডিও শেয়ার করছি। তো তখন ডাক্তার বলছে যে মানে দুই থেকে তিন মাস সাবানের যেইটা আছে, গুঁড়া আছে বা পানি, এগুলা হচ্ছে ধরা যাবে না, খুবই কম। হ্যাঁ, পরে আপনাদের ভাইয়া বললো যে তাহলে এগুলা কে করবো? পরে ডাক্তার বলতেছে তাহলে আপনি করবেন, নয়তো কাজের মানুষ রেখে দিবে। তো এ কথা বলছে। আর তাছাড়া আদিয়া আনাবিয়া যখন পেটে ছিল তখন থেকেই ওর আব্বু বলছে যে একজন মানুষ রাখো কাজের জন্য, কারণ সে দেখতো আর কি সারাদিন কাজকর্ম করে রাতে আমি হচ্ছে ঘুমাইতে পারতাম না, প্রচুর ব্যথা করতো, হাত পা কোমর ব্যথা করতো। এই জন্য সে বলতো যে তোমার অনেক কষ্ট হয়, তাহলে তুমি একজন মানুষ রাখো, এমনিতেই তো কত টাকা যাইতেছে গা। কিন্তু আমি রাখি নাই, কারণ কষ্ট হয়েছে, তারপর আমার নিজেরটা নিজে করতে পারছি আর কি। এখন দেখা যায় এবার হচ্ছে এবারও রাখতে চাই নাই। তারপর আর আব্বু বললো যে আমি আর ওষুধ কিনা দিতে পারবো না, এত টাকার ওষুধ, তুমি কাজের মানুষ রাখো না কেন। পরে হচ্ছে একজন রাখছি আর কি। এখন আজকে কয়েকদিন হচ্ছে হইতেছে হয়েছে আর কি, সে আসতেছে, কাজকর্ম সাইরা দিতেছে, মানে তারও তো সংসার আছে। সকালবেলা আসে, আইসা দেখা যায় ঘর ঝাড়ু, তারপরে হচ্ছে থালা বাসন, কাপড় চোপড়, মানে সবজি কাটা, এগুলো সব কিছু করে দেওয়া যায়। শুধু আমি হচ্ছে রান্নাটা করি আর আনাবিয়াকে খাওয়াই, গোসল করাই, এতটুকুই। আবার বিকেলের দিকে দেখা যায় আসে, আর একটু পর আসবো, সন্ধ্যার একটু আগে আসে। আয়সা হচ্ছে আবার থালা বাসন থাকে ওগুলা ধুইয়া কাপড় চোপড় ঘর আয়না দেওয়া যায়, পানি আয়না দেওয়া যায় টেবিলে, সব কিছু করে দেওয়া যায় আর কি। তো যাই হোক, এখন তেমন একটা কাজকর্ম নাই, এর জন্য এখন আবার একটু ভিডিও ভাবলাম যে আবার ভিডিও কন্টিনিউ আপলোড দেই, কারণ যে এখন যেহেতু কাজকর্ম কম। আর আনাবি হচ্ছে ঘুম আসতেছে, আর আজকে শুক্রবার, আদিয়ান খেলতেছে। আদিয়ান ভাত খাইবা না? আর আদিয়ান ভাত খায় না এখন, আমি আর আদিয়ানের বাবা দুজনে খাইলাম। নামাজ পড়ে আসছে, তারপর ভাত খেলাম। সে গেল হচ্ছে একটু কাজে, ওইখান থেকে যাবো তার ফ্রেন্ডের সাথে, মানে ফ্রেন্ড আছে দুইটা, তাদের সাথে ঘুরতে যাইবো। পরে বললাম যে আমারও নিয়ে যাইন, কালকে আমি হচ্ছে জাজিরা চাঁদের বাড়ি, এটা অনেক আগেই হয়েছে কিন্তু আমি এখনো যাইনি। পরে বললো ঠিক আছে। আর তারে না একটা জিনিস ভালো লাগে, তারে যদি বলি যে আমি ঘুরতে যাব বা কোথায় যাব, তাহলে সে মানে না করে না, বলে যে চলো, কিন্তু আমি নিজে থেকে তারপরে যাই না। আমো আনাবিয়ার ঘুম হয়ে গেছে। আসলে ঠান্ডা লাগছে তো, বড়দের ঠান্ডা লাগলেই ভালো লাগে না, আর ও তো ছোটো, তেমন একটা মানে ঘুম আসতে পারে না। আর এমনিতে কিন্তু ও দুই তিন ঘন্টা ঘুম আসে একটা না, মানে আগে হচ্ছে কান্নাকাটি করতো, মাস এক দেড় মাস হয়েছে আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে, কোনো কান্নাকাটি নেই। খা মানে যখন ক্ষুধা লাগে তখন একটু কান্নাকাটি করে, তারপর আর কান্নাকাটি করে না। আম্মু আম্মু করে তাকায় আছে, কোনো কান্নাকাটি নাই, এখন এত শান্ত হয়ে গেছে। আর আমার কি যে পরিমাণ বিরক্ত করছে কয়েক মাস, দুই মাস হবো, দুই থেকে আড়াই মাস। এখন তো আনাবিয়ার গতকালকে চার মাস শেষ হয়ে গেছে। আমার অনেক বিরক্ত করছে। আমি ওরে কুলে নিয়ে শুধু হাঁটতাম আর কান্না করতাম রাতে, কারণ রাত নয়টা বাজে যেত, অনেক সময় রাত বারোটা বাজে যেত, এরকম হয়ে যেত। কতক্ষণ হাঁটা যায় আর কি। আম্মু তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়ের জন্য। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে থাকেন পুরো ভিডিওটা। তো বিকালবেলা হচ্ছে সাদা সাদা আসলাম, তো বিকালবেলা সাদা আসলাম আপনাদের ভাইয়ের সাথে দুজনে। আর আজকে হচ্ছে বেশি হাসতেছি, মনে হয় দু একদিনের ভিতরে আমার কানতে হইব, বেশি আসলে নাকি মানুষ কান্দে। তো ছাদে আসছি, আবার হচ্ছে শীতের কিছু গিফট আসছে আনাবিয়ার জন্য। শীত তো দেশে অনেক শীত পড়ে গেছে। আমি ওদিন গেছিলাম ডাক্তার কাছে, তারপরে হচ্ছে কিছু কিনছি, অল্প কিছু আর কি, এখনো কিনি নাই। আর আজকে হচ্ছে সাদিয়া হচ্ছে মার্কেট দিয়ে গেছে আর কি শীতের। দেখেন আসলে মেয়েদের আগে আনা আদিয়ানে নিয়ে যখন আমি মার্কেটে যেতাম তখন ভাবতাম না আমার মেয়ে থাকতো। আসলে মেয়েদের জিনিসপত্র সবচেয়ে সুন্দর সুন্দর। তো এই যে আনাবিয়ার সোয়েটার একটু বড় হইব মনে হইতেছে না, না ঠিক আছে।
হুম। বড় হইব না সামনে।
ও মানে আগামী বছরের লিগে রাইখা দিন নাকি?
এক বছর, দুই বছর, তিন বছর, যতদিন।
কম করে লাইছেন না? বাবা এটা করে, এটার সাথে আছে প্যান্ট। আসলে বাচ্চাদের কাপড় চোপড় একটু বড় কিনাই ভালো, কারণ আদিয়ানের জন্য হচ্ছে আমি সব ফিটিং, একদম ফিটিং ড্রেস কিনতাম, আর সোয়েটার কিনতাম একদম ফিটিং। এই বছরের সোয়েটার তার পরের বছর আসে না, অনেক সময় যে হালকা শীত পড়ছে পরাই, পরে আবার কিনবো, ওইটা আমি করতে পারতাম না। আর কতগুলা যে সোয়েটার হইছে, আমি কয়েকদিন আগেও একজনকে অনেকগুলা দিয়ে দিছি বের করে। তারপরে আছে হচ্ছে গেঞ্জি, হালকা শীতের।
এরকম একটা আমিও আনছি, এটা গেঞ্জি আছে, এই যে একটা পেস্ট কালার আর সাদা সানফ্লাওয়ার। আর আজ হচ্ছে কি কিছু কি বলে পায়জামা, এটা সাতটা, এটা তো এটার সাথে পাঁচটা ছয়টা। আসলে এগুলো হচ্ছে আগে বেশি বেশি লাগতো, আদিয়ানার সময় আদিয়ান আমি প্যাম্পাস পরাইনি তেমন একটা, ওই সময় অনেক লাগছে, কিন্তু এখন তো প্যাম্পাস পরাই রাখি, এই জন্য আর পায়জামাগুলো কম লাগে এখন। আর মোজা দুই জোড়া দিছে, আরেক জোড়া হয়তো বা খাটে রয়ে গেছে আর কি। তো এ হচ্ছে আনাবিয়া শপিং। আর এখন হচ্ছে টুকটাক মার্কেট যাই করা হয়, কিন্তু ভিডিও শেয়ার করা হয় না, ভিডিও করিও না আর শেয়ারও করি না। ভাবলাম সাদিয়া এগুলো দিছে, এগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, ছাদে কিছু কাপড় আছে, ওগুলো হচ্ছে এখন নিয়ে যাব নিচে। ভাবি হলো এখনো আসে নাই কা, ছাদে যেহেতু আমি উঠছি নিয়ে যাই। গান গাইতেছে মনের সুখে। সারাদিন হলো তার পাই না কাজ করানোর লিগা। প্যান্ট হালাই দিল। আর এই জায়গায় হচ্ছে আমি রসুন মিলা দিয়ে গেছি, দুই দিন রোদ দিলে তারপর দেখা যায় একটা কিছু দিয়া ডলা দিলে এমনি উপরে যে সিল্কা আছে এগুলো সরে যাবো গা।
তার হচ্ছে মনটা খারাপ, মন খারাপ। এই মোজা পড়ে গেছে, যারা দেন। নামানোর সময় তো ভালোই, করতে গেলে তো হাত পা ভেঙে।